শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে দারুণ মজার ইউনিক একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি, এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো তেল। এখন এই উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব। তারপরে হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমনটা আমরা রুটি খাই ঠিক তেমন একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই যে আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এখন পুরটা তৈরি করব, তার জন্য একটা গ্রেটারের সাহায্যে এখানে আমি সিদ্ধ আলু নিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের আলু এখানে আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি। তো আলুটাকে গ্রেট করা হয়ে গেলে তারপরে হচ্ছে এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে এটাকেও গ্রেট করে নিচ্ছি। এই নাস্তাটি বানাতে যতটা সহজ খেতেও কিন্তু অনেক মজার। বাচ্চাদের টিফিনে বা বিকালে নাস্তায় খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর ধনিয়া পাতা কুচি। এটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো, আর সামান্য লবণ আর এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা এক সাইডে এখন রেখে দিচ্ছি। আর যে ডোটা আমরা তৈরি করেছিলাম এটাকে আবার খুব ভালো করে একটু মথে নিয়ে কয়েকটা ভাগে আমি ভাগ করে নেব। এই এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি করা যাবে। তো এই যে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখন এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এক এখান থেকে একটা লেচি নিয়ে তারপর হচ্ছে আমি লম্বা করে একটু বেলে নেব। এটাকে গোল করে বেলা লাগবে না, এভাবে একটু লম্বা করে বেলে নিতে হবে। তো এভাবে লম্বা করে বেলে নিয়ে তারপরে সেই পুরটাকে এভাবে লম্বা একটা শেপ দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এই মুখটাকে ঠিক এভাবে আটকে দিতে হবে। আর একটা ছুরি দিয়ে এভাবে করে আমি একটু দাগ কেটে নিচ্ছি। এতে করে নাস্তা সুন্দর একটা ডিজাইন কিন্তু চলে আসবে। তো এই যে সবগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। এখন এই পাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে এর মুখটা খুলে না আসে ভাজার সময়, সেই জন্য। তারপরে এভাবে করে এটাকে এভাবে করে ফোল্ড করে নিতে হবে, নিয়ে একটু এই যে বাঁকা করে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার একটি নাস্তা। তো এভাবে আমি সবগুলো রেডি করে নেব। খুব সহজেই দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই যে সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি ভেজে নেব। তো আগে থেকেই ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এখন একটা একটা নাস্তা এখানে আমি দিয়ে ভেজে নিয়েছি। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি আর খাস্তা হবে, খেতে বেশ মজার হবে।
তো এই যে এক পাশ যখন হালকা হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে নিচ্ছি। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পুরো নাস্তাটা আমি খুব ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর দেখতেও সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার, অনেক বেশি ক্রিস্পি হয়। তো আশা করি আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই নাস্তাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো সবগুলো নাস্তাই কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একটু একটু ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। অনেক বেশি ক্রিস্পি আর খাস্তা, অবশ্যই ট্রাই করে দেখবেন, যদি ভালো লেগে থাকে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।